নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে আগস্ট মাসের 30 তারিখ 2024 সাল শুক্রবার। আজকে একটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, তবে সেটি পশ্চিমবঙ্গের দিকে আসার সম্ভাবনা নেই। প্রথমেই আপনাদের জানাচ্ছি ঘূর্ণিঝড় কোথায় তৈরি হবে, এর প্রভাব কি থাকতে পারে। অন্যদিকে বাংলার দিকে একটি নতুন করে নিম্নচাপ তৈরি হয়ে গেছে। এই নিম্নচাপের প্রভাব পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কতটা আসবে বা আসবে না, কি কি আপডেট রয়েছে এখনও পর্যন্ত, এই নিম্নচাপের প্রভাব কোন কোন জায়গায় সব থেকে বেশি হবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং এই নিম্নচাপ আরও শক্তি বাড়াবে এবং একটি গভীর নিম্নচাপের আকার নিতে পারে এমনটা জানানো হয়েছে। অর্থাৎ বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে, সেটি আরও গভীর নিম্নচাপের আকার নেবে। অন্যদিকে আরব সাগরের সংলগ্ন জায়গাতে অর্থাৎ সৌরাষ্ট্র কচ্ছ এলাকায় যে অতি গভীর নিম্নচাপটি ছিল সেটি আজকে ঘূর্ণিঝড়ের আকার নেবে, এটা জানিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এর জন্য কোথায় কি কি প্রভাব পড়বে সেটা আপনাদের একটু পরে জানাচ্ছি। অন্যদিকে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকবে সেটাও আপনাদের জানিয়ে দেবো। প্রথমেই জানাবো বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছে তার গতি প্রকৃতি কোন দিকে রয়েছে। এখনও পর্যন্ত যে আপডেট পাওয়া যাচ্ছে, গতকালই প্রধানত উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, যেটা দেখতে পাওয়া যাচ্ছে সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়ে গেছে। এই নিম্নচাপটির যে আপডেট রয়েছে সেটি আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোতে থাকবে এমনটা জানানো হয়েছে। এবং এগোতে এগোতে তার যা আপডেট পাওয়া যাচ্ছে, বিশেষ করে যখন উড়িষ্যার দক্ষিণ প্রান্ত এবং অন্ধ্রপ্রদেশের উত্তর প্রান্ত অর্থাৎ দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে চলে আসবে, তখন সেটি শক্তি বাড়াবে এবং তার সম্ভাবনা রয়েছে প্রধানত 24 থেকে 48 ঘন্টার মধ্যে তখন সেটি একটি গভীর নিম্নচাপের আকার নেবে। তবে এই নিম্নচাপটি আবার ঘূর্ণিঝড়ের আকার নেবে কিনা সেরকম কোনো খবর এখনও পর্যন্ত নেই। এবার এর জন্য পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কি কি হতে পারে, আপাতত যা পূর্বাভাস দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সেরকম কোনো পূর্বাভাসই নেই। যেটুকু পূর্বাভাস এই উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এই সমস্ত জায়গাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তবে পশ্চিমবঙ্গের জন্য যেটা জানা যাচ্ছে, মূলত বৃষ্টির কোনো রকম সতর্কবার্তা কোথাও নেই, কোনো জেলাতে নেই। আজকের যা পূর্বাভাস রয়েছে, আজকে বলা হয়েছে বৃষ্টি তো হবেই না, সেরকম কোনো সম্ভাবনা নেই। দু এক জায়গায় বিক্ষিপ্ত খুব হালকা হতেও পারে, নাও পারে। আমরা দেখার চেষ্টা করব। সকাল থেকে যে আপডেট আমরা দেখতে পাচ্ছি সেরকম তো বৃষ্টি আমরা কোথাও দেখতে পাচ্ছি না। এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রেও কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত দক্ষিণবঙ্গের জন্য নেই আজকে শুক্রবার। রাতের দিকের যা পূর্বাভাস, রাতের দিকেও সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। কোথাও কোথাও মেঘলা আকাশ থাকতে পারে, দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আগামীকাল 31 তারিখ আগস্ট মাসে আগামীকাল দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ কোনো জেলাতেই কোনো বৃষ্টির এখনও পর্যন্ত খবর নেই। প্রধানত বলা হয়েছে কোনো কোনো জায়গায় বজ্রগর্ভ মেঘ যদি তৈরি হয় তাহলে হালকা বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে হালকা ধরনের বৃষ্টি হতে পারে। এটা রয়েছে আগামীকালের আপডেট শনিবার।
এবং রবিবার সেপ্টেম্বর মাসের 1 তারিখের যে আপডেট, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সুতরাং নিম্নচাপের কোনো প্রভাব আসবে না, এমনটাই বলতে চাইছেন আবহাওয়া দপ্তর। অন্যদিকে ঝোড়ো হাওয়া বইতে পারে 24 পরগনা, মেদিনীপুরের দিকে। তবে ঝাড়খণ্ডের, বিশেষ করে পশ্চিম ঝাড়খণ্ডের কোনো কোনো জায়গায় হালকা ধরনের বৃষ্টি হতে পারে রবিবার। তবে সোমবারের যে আপডেট পাওয়া যাচ্ছে, উপকূলবর্তী জেলাগুলোতে ঝোড়ো হাওয়া, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে সোমবার যে আপডেট পাওয়া যাচ্ছে সেপ্টেম্বর মাসের 2 তারিখে একটু বৃষ্টি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা এই সমস্ত জেলাগুলোর দিকে কিন্তু নিম্নচাপের একটা প্রভাব এলেও আসতে পারে। কারণ জলীয় বাষ্প তো কিছুটা ঢুকছে, তার জন্য সেপ্টেম্বর মাসের 2 তারিখের সোমবার হালকা মাঝারি বৃষ্টির কিন্তু সম্ভাবনা একটা দেখতে পাওয়া যাচ্ছে। যেটা দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের সঙ্গে জানাচ্ছি বা শেয়ার করছি আপনাদের সঙ্গে। পরবর্তী ক্ষেত্রে আপডেটে পরিবর্তন এলে আপনাদের জানাবো। এবং 3 তারিখের যে আপডেট রয়েছে, 3 তারিখে দেখার চেষ্টা করব। 3 তারিখের দিকের যা পূর্বাভাস, সেরকম কোথাও কোনো পশ্চিমবঙ্গের কলকাতা থেকে শুরু করে পুরুলিয়া সেরকম বৃষ্টি দেখা যাচ্ছে না। তবুও 3 তারিখে দুপুরের পর থেকে একটা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। সেটা সেই 24 পরগনা, মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোর দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোর দিকে একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। সুতরাং নিম্নচাপের জন্য কোনো প্রভাব থাকছে না, এটা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। যদিও তাদের যে আপডেট রয়েছে, 4 তারিখ পর্যন্ত কোনো সতর্কবার্তা দক্ষিণবঙ্গে নেই। তবে কিন্তু আমরা দেখতে পেলাম 2 তারিখে এবং 3 তারিখে দক্ষিণবঙ্গে নিম্নচাপের একটা প্রভাব কিন্তু এলেও আসতে পারে, সেটা পরোক্ষ প্রভাব। তবে পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোর দিকে সেরকম কোনো প্রভাব থাকার সম্ভাবনা নেই। মেঘলা আকাশ থাকতে পারে, কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। তাহলে আমরা এটাই বুঝতে পারলাম যে সেপ্টেম্বর মাসের 2 তারিখে 3 তারিখে একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তবে আগস্ট মাসে দক্ষিণবঙ্গে সেরকম আর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবার নিম্নচাপটির জন্য কি হতে পারে? নিম্নচাপটির জন্য যে আপডেট রয়েছে, নিম্নচাপ তো গভীর হবে এবং উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, সঙ্গে রয়েছে ছত্তিশগড়, তেলেঙ্গানা এই সমস্ত রাজ্যগুলোতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে জানানো হয়েছে আগস্ট মাসের 31 তারিখ পর্যন্ত উড়িষ্যা উপকূল, অন্ধ্র উপকূলে কোনো মৎস্যজীবী যেন মাছ ধরতে যাবেন না। সঙ্গে পূর্ব মধ্য বঙ্গোপসাগরের সমুদ্র প্রচণ্ড উত্তাল থাকবে। প্রায় 45 থেকে 55 কিলোমিটার গতিতে দমকা ঝড়ের গতিবেগ থাকতে পারে। তাই মৎস্যজীবীদের জন্য 31 তারিখ পর্যন্ত রয়েছে বঙ্গোপসাগরের সতর্ক বার্তা। সুতরাং এই পর্যন্ত আপডেট আমরা এখনো পর্যন্ত পেলাম। নিম্নচাপটি আস্তে আস্তে গভীর হবে এবং অতি গভীর নিম্নচাপে পরিণত হবারও সম্ভাবনা থাকছে। সবথেকে বড় কথা রয়েছে, আজকে শুক্রবার উড়িষ্যাতে রেড অ্যালার্ট জারি রয়েছে। প্রবল ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, সঙ্গে অন্ধ্রপ্রদেশের দিকেও, বিশেষ করে উপকূলীয় অন্ধ্রপ্রদেশের দিকে সেরকম একটা পূর্বাভাস আমরা পেলাম। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কি হতে পারে?
উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে সেরকম ব্যাপক বৃষ্টির কোনো রকম সম্ভাবনা আজকে নেই। তবে 31 তারিখ আগস্ট মাসে এবং সেপ্টেম্বর মাসের 1 তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে, আসাম, মেঘালয় বৃষ্টি বাড়বে। একবার দেখার আমরা চেষ্টা করব 31 তারিখে কি হতে পারে। 30 তারিখের দিকে আমরা সেরকম কিছু দেখতে পাচ্ছি না, সেরকম বৃষ্টি নেই, হলেও দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখতে পাচ্ছি অবশ্যই যে 31 তারিখের দিকে বৃষ্টি আমরা দেখতে পেলাম, হালকা মাঝারি ধরনের বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। আসামের ক্ষেত্রে, মেঘালয়ের ক্ষেত্রে সকালের দিকে সেরকম একটা সম্ভাবনা দেখা গেল। এবং 31 তারিখে আমরা রাতের দিকে দেখার চেষ্টা করব কোনো সম্ভাবনা আছে কিনা, কিছু দেখতে পাওয়া যাচ্ছে কিনা। 31 তারিখ আমরা রাতের দিকে পৌঁছে গেছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ এবং আসামে বেশ বৃষ্টি বাড়বে। তাই 31 তারিখের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি হবে। মালদহ জেলাতে হালকা ধরনের বৃষ্টি হতে পারে। সঙ্গে এটা দেখা যাচ্ছে যে মেঘালয়, আসাম, বিশেষ করে গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট এই সমস্ত জায়গার দিকে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা প্রধানত দেখতে পাচ্ছি। তবে ত্রিপুরার ক্ষেত্রে দেখা যাচ্ছে বটে, সেটা কিন্তু উত্তর ত্রিপুরা ঊনকোটির দিকে বিক্ষিপ্ত হালকা দু এক পশলা হালকা মাঝারি, ব্যাপক বৃষ্টির সম্ভাবনা ত্রিপুরার দিকে আপাতত আমরা দেখতে পাচ্ছি না। এবার আমরা দেখার চেষ্টা করব যে 2 তারিখের দিকে কি পূর্বাভাস রয়েছে। 2 তারিখের যা পূর্বাভাস আমরা পেলাম, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলার দিকে। আর আসাম, মেঘালয় হবে। ত্রিপুরার ক্ষেত্রে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। সেপ্টেম্বরের 1 এবং 2 তারিখে, 31 তারিখেও কিছুটা হালকা মাঝারি ত্রিপুরার দিকে বৃষ্টি হতে পারে, তবে সেটা বিক্ষিপ্ত ধরনের। 3 তারিখ পর্যন্ত দেখার চেষ্টা করব কি কি আপডেট আমরা পাচ্ছি। 3 তারিখে আমরা প্রবেশ করব এবং সেখান থেকে আমরা দেখে নেবার চেষ্টা করব। 3 তারিখে প্রবেশ করে গেছি। 2 তারিখ শেষ রাত থেকে 3 তারিখের দিকেও পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ওপরে জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এবং সঙ্গে রয়েছে আসাম, মেঘালয়, এখানে হালকা মাঝারি বৃষ্টিটা চলবে। ত্রিপুরার দিকে ততটা বৃষ্টি 3 তারিখের দিকে আমরা দেখতে পেলাম না। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। এবার আপনাদের সঙ্গে শেয়ার করব যে পশ্চিম ভারতে নতুন করে যে একটা ঘূর্ণিঝড়ের আশঙ্কা প্রকাশ করে জানিয়ে দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর, তারা কি বলতে চাইছেন। তারা যেটা বলতে চাইছেন যে ডিপ ডিপ্রেশন, অতি গভীর নিম্নচাপটা ঘন্টায় খুবই স্লোভাবে যাচ্ছে, অর্থাৎ খুব ধীর গতিতে মাত্র 3 কিলোমিটার পথ অতিক্রম করছে। এবং আজকে 30 তারিখের যে আপডেট রয়েছে তাতে বলা হয়েছে সৌরাষ্ট্র, কচ্ছ এলাকা সংলগ্ন জায়গায় এবং যেটা পাওয়া যাচ্ছে আপডেট পাকিস্তান উপকূল এবং সৌরাষ্ট্র, কচ্ছ উপকূল সংলগ্ন জায়গায় একটি ঘূর্ণিঝড় তৈরি হবার সম্ভাবনা রয়েছে। সেই ঘূর্ণিঝড়টি কিন্তু আস্তে আস্তে এগোবে পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম দিকে, যার ফলে সেই ঘূর্ণিঝড়ের প্রভাব সব থেকে বেশি পড়বে সৌরাষ্ট্র, কচ্ছ এলাকার দিকে। প্রবল থেকে অতি প্রবল বৃষ্টির সঙ্গে প্রচণ্ড গতিতে দমকা ঝড় বইবে, বিশেষ করে 50 থেকে 60 কিলোমিটার গতিতে দমকা ঝড়ের একটা সতর্কবার্তা রয়েছে। তাই এই সমস্ত রাজ্যগুলোর উপকূলবর্তী জেলাগুলোতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তবে এই ঘূর্ণিঝড়ের জন্য প্রধানত সৌরাষ্ট্র, কচ্ছ উপকূলবর্তী জেলাগুলোতে সবথেকে বেশি প্রভাব পড়বে। অন্যদিকে গুজরাট রয়েছে, এছাড়া রাজস্থান, এই সমস্ত জায়গাগুলোতে মূলত হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সুতরাং ঘূর্ণিঝড় আমরা দেখেছি যে সাগর থেকে ল্যান্ডে ঢোকে, কিন্তু এটা দেখা যাচ্ছে সেই মধ্যপ্রদেশ থেকে শুরু হয়েছে তার যাত্রা এবং সেটি আস্তে আস্তে কিন্তু সাগরের দিকে যাচ্ছে। এমনটা সচরাচর দেখা যায় বটে, খুব একটা দেখা যায় না। জেনারেলি দেখা যায় সাগর থেকে ল্যান্ডের দিকে ঘূর্ণিঝড় ঢোকে, তবে এটা কিন্তু একটু অন্যরকম দেখতে পাওয়া যাচ্ছে, যার জন্য হয়তো ক্ষয়ক্ষতির সম্ভাবনা অনেকটা কম হতে পারে, কারণ সেটা ল্যান্ড থেকে আস্তে আস্তে সমুদ্রের দিকে এগিয়ে যাবার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কাছে ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। Thanks for watching.